আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবারে আমরা খেতে বসেছি। দেখুন কি সুন্দর ভর্তা, চ্যাপা ভর্তা নয়? বিসমিল্লাহির রহমানির রহিম। কলমি শাক, বিসমিল্লাহ। তেলাপিয়ার মাথা না,
জি।
অনেক মজা হয়েছে,
মাছটা তাজা না?
একবারে তাজা। এবার হচ্ছে আমডাল। আজকের আমডালটা কিন্তু অনেক মজা হয়েছে, হাত দিয়ে মাখানো মাখিয়ে রান্না করা হয়েছে। এই হচ্ছে আমডাল। আগুন দিয়ে রান্না করছেন নাকি?
জি।
তো এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে Like, Comment, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।